আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ওয়া মান ওয়ালা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দেশ বিদেশ থেকে যারা যেভাবে আমাদেরকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো পবিত্র আশুরা সম্পর্কে কোরআন এবং সুন্নার আলোকে এবং তার ফজিলত সম্পর্কে, করণীয় বর্জনীয় সম্পর্কে আমরা সামান্য আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলেছেন, নিশ্চয়ই মাসের গণনায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে বারোটি মাসেরই গুরুত্ব রয়েছে, তার মধ্য থেকে মর্যাদাপূর্ণ মাস হলো চারটি। চারটি মর্যাদাপূর্ণ মাসকে শরীয়তের পরিভাষায় বলা হয় আশহুরুন হুরুম, অর্থাৎ সম্মানিত মাস। এই সম্মানিত মাসের মধ্য থেকে প্রথম যে মাস সেটার নাম হলো মুহাররমুল হারম। এই মুহাররমুল হারম ইসলামে একটি গুরুত্বপূর্ণ এবং সম্মানিত মাস। এই মাসকে কেন্দ্র করে দুনিয়ার ইতিহাসে অনেক ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে। তার মধ্য থেকে অন্যতম হলো আল্লাহ রব্বুল আলামিন মুহাররম মাসের আশুরা তথা দশ তারিখে রব্বুল আলামিন হযরত সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে এবং তার সম্প্রদায় বনি ইসরাইলকে ফেরাউনের অত্যাচার থেকে রক্ষা করেছেন। সহিহ আল বুখারীর বর্ণনা, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেছেন, হিজরত করার পরে মদিনায় এসে দেখেন মদিনার মানুষ ইহুদিরা এই আশুরার দিনে রোজা পালন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, তোমরা এই দিনে কেন রোজা পালন করে থাকো? তখন মদিনার ইহুদিরা বলল, এই দিন আমাদের নবী মুসা আলাইহিসসালামকে এবং তার সম্প্রদায় বনি ইসরাইলকে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের অত্যাচার থেকে রক্ষা করেছেন, এই জন্য আমরা শুকরিয়া স্বরূপ এই আশুরার দিনে রোজা পালন করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর মদিনার ইহুদিদেরকে লক্ষ্য করে বলেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদিরা শোনো, তোমাদের চাইতে আমরা বেশি নবী মুসাকে অনুসরণের উপযুক্ত। এ কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে এদিনে রোজা পালন করতে শুরু করেছেন এবং সাহাবা ইকরামদেরকে আদেশ করেছেন, তোমরা এই দিনে রোজা পালন করো। এরপরে যদি আমরা জামিউত তিরমিজির সাতশত চল্লিশ নম্বর হাদিসের দিকে তাকাই, সেখানে বর্ণিত আছে হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফযালুস সিয়াম বা'দা সিয়ামি শাহর রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে রমজানের রোজা রাখার পরে সর্ব উত্তম রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহাররমে আশুরায় রোজা রাখা। তাহলে আমরা পেলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজানের পরে আশুরাতে রোজা রাখা অত্যন্ত পছন্দনীয় এবং রব অত্যন্ত পছন্দ করেন। অতঃপর আমরা যদি সহিহ মুসলিমের দু হাজার ছয়শত সতেরো নম্বর হাদিসের দিকে তাকাই, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, আমি আশাবাদী আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের যে গুনাহ আছে সে গুনাহকে ক্ষমা করে দিবেন। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, আমরা পেলাম আশুরার দিন রোজা রাখার অস্তিত্ব কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায় এবং আশুরার দিনের ফজিলত কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বর্ণিত আছে। প্রিয় দিনী ভাই বোনেরা, এখন আমরা আলোচনা করব আশুরার দিন কয়টা রোজা রাখতে হবে। মুসনাদু আহমদের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু ইয়াউমা আশুরা। রসুল বলেন, তোমরা আশুরার দিন রোজা পালন করো। ফখালিফু ফিহিল ইয়াহুদ, এবং এই রোজা রাখার ক্ষেত্রে ইহুদিদের বিরুদ্ধাচরণ করো। তথা সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমান, ইহুদিরা শুধুমাত্র দশ তারিখ রোজা রাখে, তোমরা হয়তো নয় আর দশ রাখবা অথবা দশ এগারো তারিখ রোজা রাখবা। প্রিয় দিনী ভাই বোনেরা, এতক্ষণ যারা আমাদের আলোচনা শুনেছেন, আমরা কোরআন এবং হাদিস থেকে সুন্নার আলোকে কিভাবে আশুরা রোজা পালন করতে হয়, তার ফজিলত এবং কয়টি পালন করতে হবে আমরা স্পষ্ট জেনেছি। কিন্তু প্রিয় দর্শক শ্রোতা, কোরআন এবং সুন্নাহের মধ্যে তাকাইলে আমরা শুধুমাত্র এতটুকু পর্যন্ত পাই, রোজা রাখবে দুইটি এবং রোজা রাখার ফজিলত, যেই ফজিলত হলো পূর্বের গুনাহ মাফ হয়ে যায়। তাছাড়া আমাদের দেশে প্রচলিত যেই আশুরাকে কেন্দ্র করে মসজিদে মসজিদে মিলাদ মাহফিল, তাবারুকের ব্যবস্থা অথবা এই দিনকে বিশেষ দিন হিসেবে গণ্য করে এই দিনে মসজিদে আলোচনা সভা করা অথবা এই দিনে আশুরাকে কেন্দ্র করে শোক মিছিল পালন করা ইত্যাদি কোরআন এবং হাদিসে তার কোনো অস্তিত্ব নাই। যদি কেউ এগুলোকে ইবাদত হিসাবে ইবাদত মনে করে পালন করে থাকে, তাহলে সেটা ইবাদত হবে না, বরং কবিরা গুনাহ হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।